5ই আগস্টে আমরা Bangladesh এর ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে Bangladesh থেকে বিতাড়িত করেছি, কিন্তু হাসিনার রেখে যাওয়া সন্তানেরা Bangladesh এর পরতে পরতে এখনো বিদ্যমান রয়েছে। হাসিনার এই চেলা মুন্ডা সন্তানদের Bangladesh এর প্রত্যেকটি সেক্টর থেকে উৎখাত না করা পর্যন্ত এই Bangladesh কিন্তু নিরাপদ কখনোই হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আজকে জাতীয় পার্টিকে অনেকেই অনেকভাবে বলেন, আমরা স্পষ্ট করে বলি, এই জাতীয় পার্টি হচ্ছে AwamiLeague এর চাচাতো ভাই। এই জাতীয় পার্টিকে অনতি বিলম্বে AwamiLeague এর সাথে সাথে নিষিদ্ধ করে এই জাতীয় পার্টির বর্তমান কেন্দ্রীয় নেতাদের গ্রেপ্তার করতে হবে। বিগত 14, 18 এবং 24 সালের এই তিনটি নির্বাচনের AwamiLeague এর বৈধতা দানকারী হচ্ছে এই জাতীয় পার্টি। সুতরাং এই জাতীয় পার্টিকে নিয়ে কোন ধরনের মায়া কান্না দেখানোর সুযোগ নেই। এই জাতীয় পার্টির হুসেইন মোহাম্মদ এরশাদ জীবিত থাকাকালে হাসিনার সাথে বৈঠক করে কতটা আসন ছিনিয়ে নেবেন তার দর কষাকষি করেছিলেন। তার ভাই জিএম কাদের সেও একই পথে হেঁটে হাসিনার সাথে দর কষাকষি করে 30টা আসন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন কিংবা ভাগ বাটোয়ারা করার চেষ্টা করেছিলেন। এরপরেও যদি আমরা মনে করে থাকি এই জাতীয় পার্টি তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, মমতা থাকবে, তাহলে মনে রাখতে হবে তারা AwamiLeague এর দোসরগিরি করছে এই Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে। প্রিয় বন্ধুগণ, AwamiLeague জাতীয় পার্টি এই দুটি দলের প্রতি Bangladesh এর জনগণের মায়া, মহব্বত, ভালোবাসা ইতিপূর্বেই উঠে গেছে। এই দুটি দলকে অনতিবিলম্বে নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে আমরা স্পষ্ট করে বলতে চাই, বর্তমান এই বঙ্গভবনে যিনি বসে রয়েছেন তিনি ইন্ডিয়ান অ্যাসাইনমেন্ট প্রাপ্ত Bangladesh এর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব। এই চুপ্পু সাহেবকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কারণ এই বঙ্গভবনের চেয়ারে বসে এই চুপ্পু সাহেবকে চেয়ারে রেখে এই Bangladesh কখনোই এদেশের জনগণের জন্য নিরাপদ Bangladesh হতে পারে না। তাই আমাদের দাবিটি পরিষ্কার, একবারে পানির মতো পরিষ্কার, চুপ্পু সাহেবকে গ্রেপ্তার করতেই হবে, AwamiLeague কে নিষিদ্ধ করতেই হবে। এই জায়গায় Bangladesh এর জনগণ আমরা বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করব না। AwamiLeague এর এজেন্ট, AwamiLeague এর দোসররা তারা কিন্তু বসে নেই, তারা প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে এই Bangladesh কে বেকায়দায় ফেলার জন্য তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।